তো কিন্তু ভর্গ যে শিবের আরেকটি নাম জানতে আমার এই ছবিটা করতে হলো। কিন্তু আমার মনে হয় পাপনাশক, শিবের যেই পাপনাশক যেই অবতারটা আছে ওটাই ভর্গ। একটা তাণ্ডবও আছে, শিব তাণ্ডব, এখন বেশি কিছু রিভিল করবো না
ভর্গ নামটা ফুটে উঠবে, সেটা প্রচন্ড মেটামর মেটামরফিক এবং আমার মনে হয় যে এই আইরনিটা প্রচন্ডভাবে ধরা পড়বে এই পুরো ছবি।
খরাজদার ক্ষেত্রে বলবো, খরাজদার সাথে স্ক্রিন শেয়ার করতে আমার একটু সমস্যা হয়েছে, মিথ্যে কথা বলবো না, because he's a most senior artist in this film. So একটুখানি নার্ভাসনেস কাজ করছিল, বাট হ্যাঁ, খরাজদা সেই জায়গাটা আমাকে স্মুথ করে দিয়েছে এবং সিনটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, শিব ঠাকুর অনেকগুলো নাম আছে, একশো আটখানা নাম আছে। শিবের এই একশো আটখানা নামের মধ্যে ভর্গ একটা নাম। ভর্গ কথার অর্থ হচ্ছে পাপনাশক। তো প্রথমে যখন আমি গল্পটা লিখে লিখেছিলাম তখন শেষ চাওয়া হিসাবে লিখেছিলাম।
বলছি যে সরাসরি জানি না কেন কিসের তড়িঘড়ি রাত্রি দিন।
তাণ্ডবটা। তো আমার মনে হয় যে মানে স্পিরিচুয়াল, রিলিজিয়াস সব রকম প্রেক্ষাপট, ইকোনমিক্যাল, ফিজিওলজিক্যাল, এখন আমাদের আমরা যা যা আমাদের সারাউন্ডিং এ চলছে সব স্ট্র্যাটার কিছু না কিছু ভাবে কিন্তু আমরা প্রতিবাদ করেছি, সেটা রিলিজিয়াসলি হোক, স্পিরিচুয়ালি হোক, সব রকম ভাবে we have tried our best এই ছবিতে সব রকম ভাবে দিয়ে যে পাপনাশককারী ভর্গ যে কি, মানে কিভাবে যে এইসব দোষীদেরকে সাজা দেওয়া দরকার বা সাজা দেওয়া উচিত, এটা কিন্তু সিনেমাতে ভালো করে আমরা বলে দিয়েছি। তো এরপরেও প্রচুর মানে আমাদের সিস্টেমে তো অনেক রকমের উঁচু নিচু মানে ভালো মন্দ সব রকমের ব্যাপার আছে, অনেকে সেই শাস্তিটা পায়, অনেকে শাস্তিটা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তো আমার মনে হয় যে দোষীদেরকে শাস্তি দেওয়া আমাদের একটা, মানে আমরা যে প্রোটেস্ট গুলো করছি, দিনে রাতে মানুষরা না খেয়ে না দিয়ে রাস্তায় যেই জিনিসপত্রগুলো নিয়ে চেঁচাচ্ছে, হ্যাঁ, নিজেদের লাইফ, নিজেদের কাজ সবকিছু স্যাক্রিফাইস করে যে মানুষরা করছে, তো আমার মনে হয় যে ছবিটাতে মানে খুব, এটা কি বলবো, ভগবানেরই এটা কোনো একটা ইয়ে লীলা হবে যে খুব টেকনিক্যালি এই সিচুয়েশনের সাথে সিনেমাটা খুব ভালো করে মিলে গেছে। তো আমার মনে হয় যে মানুষ অনেক কিছু জানতে পারবে, প্রোটেস্টটা আরো জোরদার হবে। আর আমি চাই প্রোটেস্টটা মানে আর জারি থাক, আমাদের এই এই ধরনের ছবিও যাতে মানুষ আরো করে। এটা একটু অন্যরকম ছবি, বাট I will suggest যে মানুষ যাতে এই টাইপের ছবি আরো বেশি করে হলে গিয়ে দেখে, আরো বেশি করে এই এই ধরনের ছবি যাতে মানুষ বানায়, ডিরেক্টররা বানায়, আর আমরাও যাতে এই টাইপের কাজে মানে সুযোগ পেয়ে যাই, because it's a very challenging role for all of us. So it's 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 a very good very good film. I think all of us, all of you guys should come and watch.
বুঝেছি বুঝেছি।
বলা যেতে পারে। জনার ওরম ভাবে হয়তো স্ট্রেট আমি এইটাই জনার সেটা বলতে পারবো না, বাট আমি ওই রিভেঞ্জ স্টোরি বা ক্রাইম থ্রিলার ওরম ধরনেরই জোনে আমি ফেলতে পারবো VARGO।
চরিত্রটা সম্বন্ধে যদি একটু বলো।
আমার চরিত্রের নাম হচ্ছে কৌস্তভ। সে হ্যাপি গো লাকি বাঙালি পরিবারের একটি ছেলে, কুইন্টেসেন্সিয়াল বাঙালি বয় যেরকম বেসিক্যালি হয় সেরকমই, যেরকম তারা প্রেমে পড়ে অহরহ, বেশিরভাগ সময় ফেল করে, কিন্তু এই ছবিতে দেখা যাবে যে কৌস্তভ অ্যাকচুয়ালি প্রেমে পড়ে প্রান্তিকা যে চরিত্রটা করছে তার, এবং তারপরে পরিণতি পায় সেই প্রেমের, বিয়ে হয়, এবং তারপর খরাজদা প্রান্তিকার বাবার ক্যারেক্টার প্লে করছেন। সেখানে এমন কিছু ঘটনা ঘটে যেখান থেকে তাদের জীবন, এই খরাজদার জীবন, প্রান্তিকার জীবন এবং আমি যে চরিত্র করছি তার জীবন পুরো ভেঙে যায়, গটস ডিস্ট্রাক্টেড, এবং তারপরে কিভাবে এই ছবিটা আনফোল্ড করে সেটাই দেখা।
এটা আমার ডেবিউ ফিল্ম, তো আমার সাথে অনেক সিনিয়র আর্টিস্টরা কাজ করেছেন, খরাজদা, সৌরভ দা, প্রান্তিকা, লোকাদা, সবার সাথেই আমার স্ক্রিন শেয়ার আছে। কিন্তু তারা এতটাই ভালো, স্পেশালি সৌরভ দা প্রচন্ডভাবে কমফর্ট জোনটা তৈরি করে দেয় এবং প্রান্তিকার সাথে আমার কমফর্টেবিলিটিটা খুব ভালো ম্যাচ করে গেছে।
শুটিং শুরু হয়েছে এপ্রিল মাসে, আর শুটিং শেষ হয়েছে হচ্ছে আমাদের মে মাসে। আর যেদিন ঘটনাটা ঘটেছে তার একদিন আগে আমাদের ট্রেজারটা রিলিজ হয়েছে। আর সত্যিকারে বলছি যে মানে কাকতালীয়ভাবে কিভাবে যে মানে এটা ঘটে গেল এটা আমি নিজেও জানি না। আর গল্পটা তো দুর্দান্ত গল্প, মানে সমাজের একটা নারীর যে দাপট, মানে যাকে বলে না যে একটা নারী যে মা, সেই মায়ের রূপটা দেখানো হচ্ছে, এবং বাবা বাবা যে কি করে লড়াই করে যে এই জায়গাটাকে ধরে রেখেছে সেটাও দেখানো হচ্ছে।
ছেলেটাকে যে কিছু বাচ্চা বলে কিস্তি করবো সেটাও পারছি না। আমার ছেলে।
বলেছে মেবি, কিন্তু এটা ভেবে তো আমরা করিনি, আমরা ছবিটা করেছিলাম ছবির মতো করে, যেটা আমি সবাইকেই বলছি আর কি, coincidentally something of the same sort happened and we never wanted something of this sort to happen. তো সেইটা হয়ে গেছে এখন বিষয়টা, এবং অবভিয়াসলি এটা প্রতিবাদের ভাষা এবং সেইভাবেই নেওয়া উচিত।
আর আমার মনে হয় যে VARGO এমন একটা ছবি, দাগ তো ডেফিনেটলি কাটবে, it will also bring change in the society. That's what I
তার সাথে।
কেন আজকাল করছি যে বাড়াবাড়ি, না রেখে গোপন বলছি যে সরাসরি, জানি না কেন কিসের তড়ি ঘড়ি রাত্রি দিন।
ছবির মতো এই টাকা ফেরত দিয়ে দিলাম পেলে। হ্যাঁ,
মিথ্যে কথা বলছো তুমি। আপনি
আপনি তো সবসময় মগের মুলুক নাকি?
এখানে বাবা একটা হসপিটাল তৈরি
কেন আজকাল করছি যে বাড়াবাড়ি, না রেখে গোপন বলছি যে সরাসরি, জানি না কেন কিসের তড়ি ঘড়ি রাত্রি দিন।
ছবির মতো এই টাকা ফেরত দিয়ে দিলাম পেলে। হ্যাঁ,
মিথ্যে কথা বলছো তুমি। আপনি
আপনি তো সবসময় মগের মুলুক নাকি?
এখানে বাবা একটা হসপিটাল তৈরি করছে।
বাবা, বাবা রে বাবা।
আরে ছোটবেলায় জন্মানোর পর আমি দুধের আগে আইসক্রিম খেয়েছি। আরে বাচ্চা
বুঝেছি বুঝেছি।
চোখ করে দাঁড়িয়ে থাকো।
আমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো, তুমি এই কথা বলতে পারতে
না।
আপনার এগেনস্টে কমপ্লেন আছে। Objection your honour.
Sir, তাহলে আপনার ভোটে দাঁড়ানো।
ছেলেটাকে যে কিছু বাচ্চা বলে খিস্তি করবো সেটাও পারছি না।